সকালের হালকা কুয়াশা তখনও পুরো শহরকে ঢেকে রেখেছে। প্ল্যাটফর্ম নম্বর 3-এ ট্রেনের হুইসেল বাজছে, চারপাশে মানুষের কোলাহল, যেন প্রতিটি পদধ্বনি একটা গল্প বলছে। আর ঠিক সেই ভিড়ের মাঝেই বসে আছে এক অন্ধ ভিখারি। হাতে পুরনো টিনের বাটি, গায়ে ময়লাযুক্ত কাপড়, মাথায় ছেঁড়া টুটি, মুখে এক চিলতে দাড়ি। কেউই বুঝতে পারছে না এই লোকটা আসলে কে। কিন্তু কেউ জানে না ওই ছেঁড়া কাপড়ের নিচে লুকিয়ে আছে একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার, একজন DSP। তিনি আজ এখানে কোনো করুণা পেতে আসেননি। তিনি এসেছেন সত্য জানার জন্য, নিজের চোখে দেখা অন্যায়ের মুখোশ উন্মোচন করতে। কয়েকদিন ধরেই খবর আসছিল, শহরের স্টেশন এলাকায় কিছু পুলিশ ভিক্ষুকদের কাছ থেকে টাকা নেয়, তাদের ভয় দেখায়, কখনো তাদের ধাক্কা দেয়। এই খবরটি DSP-র কানে পৌঁছালেও তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এমনটা সম্ভব। কিন্তু অভিযোগ বারবার আসছিল। তাই একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, আমি নিজেই দেখব আমার ইউনিফর্মের নিচে যারা আছে তারা কি করছে। সেদিন সকালে তিনি অফিসে কাউকেই কিছু না জানিয়ে বেরিয়ে পড়লেন। সাধারণ এক বস্তি এলাকা থেকে পুরনো কাপড়, একটি লাঠি আর একটা কালো সানগ্লাস নিয়ে তৈরি করলেন নিজের ছদ্মবেশ। আয়নায় নিজের মুখ দেখে এক মুহূর্ত থমকে গেলেন। চোখে চশমা, হাতে লাঠি, মুখে অনিশ্চয়তার ছাপ, একজন নিখুঁত অন্ধ ভিখারি। স্টেশনে পৌঁছনোর পর তিনি প্ল্যাটফর্মের এক কোণে বসে পড়লেন। চারপাশে মানুষ দৌড়াচ্ছে, ট্রেনের আওয়াজ, হকারদের ডাক, সবকিছু যেন এক অচেনা পৃথিবী। কেউ তাকে 1 টাকার কয়েন দিচ্ছে, কেউ আবার বিরক্তি নিয়ে পাশ কাটিয়ে যাচ্ছে। তিনি নিচু গলায় বলছেন, দয়া করে একটু সাহায্য করুন। তার কণ্ঠে এমন ক্লান্তি আর সত্যতা ছিল যেন তিনি সত্যিই একজন অন্ধ ভিখারি। 3 ঘন্টা কেটে গেল। তিনি প্রত্যেকটা মানুষকে খেয়াল করছেন, কে থেমে কথা বলছে, কে অবহেলায় তাকাচ্ছে, কে মায়া দেখাচ্ছে। তার মনে হচ্ছিল সমাজকে ভেতর থেকে বুঝতে এভাবেই হয়তো দেখা যায়। কিন্তু তিনি জানতেন না পরের মুহূর্তেই কিছু এমন ঘটতে যাচ্ছে যা তার রক্ত ঠান্ডা করে দেবে। দূর থেকে তিনজন পুলিশকে আসতে দেখা যাচ্ছে, হাতে লাঠি, কোমরে বন্দুক, চোখে ক্ষমতার দৃষ্টি। তারা স্টেশনের প্রতিটি কোণে নজর দিচ্ছে। DSP একটু নিচু হয়ে নিজের বাটি ঠিক করলেন, যেন তিনি আরও অসহায় দেখান। তখনই সেই পুলিশের একজন এগিয়ে এসে দাঁড়ালো তার সামনে। তার কণ্ঠ রূঢ়, এ বুড়ো, এখানে বসে ভিক্ষা করছিস? জায়গা ভাড়ার টাকা দিবি না?
চারপাশে মানুষ তাকিয়ে রইল। কেউ কিছু বুঝে উঠতে পারল না। কিন্তু DSP বুঝলেন, আজ তার সিদ্ধান্ত সঠিক ছিল। আজই তিনি দেখবেন ক্ষমতার আসল চেহারা কেমন। স্টেশনের বাতাসে তখন এক অদ্ভুত ভারী ভাব। ট্রেনের আওয়াজ মিলেমিশে যাচ্ছে মানুষের কথাবার্তার সঙ্গে। কিন্তু সেই কোলাহলের মাঝেও যেন হঠাৎ করে নেমে এলো এক অস্বস্তিকর নীরবতা। তিনজন পুলিশ হাঁটছে সোজা প্ল্যাটফর্মের দিকে। তাদের বুটের শব্দ যেন মাটিতে নয়, মানুষের মনে আঘাত করছে। তারা একে একে দৃষ্টি ঘুরিয়ে দেখছে চারপাশে, কোথায় কে বসে, কে কি করছে। আর সেই সময় এক পুলিশ ভিখারির সামনে এসে দাঁড়ায়। এই অন্ধ, শুনছিস? এখানে বসে ভিক্ষা করতে চাইলে খাজনা দিতে হবে। DSP মাথা নিচু করে শান্ত গলায় জিজ্ঞেস করলেন, বাবা, আমি অন্ধ মানুষ, সারাদিনে যা পাই তাতেই কষ্টে চলে যায়। আপনাদের আমি কি দেব? অন্য পুলিশ ব্যঙ্গ করে হেসে বলল, ও, বড় কথাবার্তা শিখে ফেলেছিস নাকি? এখানে বসে ভিক্ষা করবি আর পুলিশকে কিছু দিবি না? জানিস না এই জায়গা কার আওতায়? চারপাশের কয়েকজন মানুষ থেমে তাকিয়ে আছে। কেউ ফিসফিস করে বলছে, এরা কি সত্যি পুলিশের ইউনিফর্ম পরে এমন কাজ করছে? একজন বয়স্কা মহিলা ভিখারির পাশে দাঁড়িয়ে চুপি চুপি 1 টাকার কয়েন রাখল, কিন্তু পুলিশের ভয় কিছু বলল না। DSP মনে মনে ঠান্ডা হয়ে যাচ্ছেন। এই দৃশ্য, এই অপমান, এই দুর্নীতি, সবকিছু তিনি নিজের চোখে দেখছেন, অথচ এখনই কিছু বলতে পারছেন না। একজন পুলিশ হঠাৎ লাঠির ডগা দিয়ে তার টিনের বাটি ঠেলে দিল। টাকা ছিটকে পড়ল মাটিতে। ভিখারির ছদ্মবেশে থাকা DSP একটু থমকে গেলেন, কিন্তু কিছু বললেন না। মুখ নিচু রেখেই বললেন, আমি তো অন্ধ, আপনি যদি চান আমি এখান থেকে সরে যাই। পুলিশ হেসে বলল, না না, সরে যাস না, যা কামাই করিস তার এক ভাগ আমাদের দিবি, তাহলেই তো তুই শান্তিতে ভিক্ষা করতে পারবি। চারপাশে আরও মানুষ জড়ো হল। মোবাইল বের করে ভিডিও করতে চাইছে কেউ কেউ, কিন্তু পুলিশের চোখে ভয়। তারা জানে পুলিশের সঙ্গে লাগলে ঝামেলা হতে পারে। DSP এখন ভেতরে ভেতরে ক্ষুব্ধ, কিন্তু নিজের পরিকল্পনা ভাঙতে চান না। তিনি এই মুহূর্তে চুপ থেকেও দেখছেন, শুনছেন, কারণ এখনই যদি নিজের পরিচয় দেন তাহলে আসল সত্যটা ধরা পড়বে না। তিনি জানতে চান এই তিনজনের মধ্যে কে নেতৃত্ব দিচ্ছে, কে আদেশ দিচ্ছে আর কে ভয় দেখাচ্ছে। তাদের কথাবার্তা শুনে স্পষ্ট বোঝা গেল এটা কোনো একদিনের ঘটনা নয়, এই চাঁদাবাজি অনেক দিন ধরেই চলছে। DSP বুঝলেন এই স্টেশনের ভিক্ষুকদের প্রতিদিন এমনই নির্যাতনের শিকার হতে হয়। তিনি মাটিতে পড়ে থাকা কয়েনগুলো এক এক করে তুলতে লাগলেন। পুলিশরা হাসতে হাসতে দূরে চলে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু তারা জানত না যে লোকটার সঙ্গে এমন আচরণ করল সেই পরের দিন তাদের ভাগ্য নির্ধারণ করবে। DSP মাটিতে বসে থাকা অবস্থায় নিজের বাটি থেকে কয়েনগুলো তুলতে তুলতে ভাবছিলেন, এটাই কি সেই বাহিনী যাদের সঙ্গে আমি কাজ করি? এরা কি সত্যি আইন রক্ষক, নাকি অন্যায়ের সহায়ক? তার বুকের ভেতরে আগুন জ্বলছিল, কিন্তু মুখে ছিল নিস্তব্ধতা। একজন অফিসার হিসেবে তিনি জানেন, রাগ দেখানো মানে খেলা শেষ করে ফেলা। তাকে ধৈর্য ধরতেই হবে। চারপাশের মানুষরা ধীরে ধীরে ছত্রভঙ্গ হতে লাগল। কেউ কেউ এখনও তাকিয়ে আছে ওই অন্ধ ভিখারির দিকে, যে অদ্ভুতভাবে শান্ত। তাদের মনে হচ্ছে লোকটা সাধারণ ভিখারি নয়, তার চোখে মুখে ভেতরে কিছু আলাদা আছে। একটু দূরে দাঁড়িয়ে থাকা এক দোকানদার এগিয়ে এলো। নিচু গলায় বলল, বাবা, আপনি মনে হয় নতুন। এরা প্রতিদিন এমন করে টাকা তোলে, কেউ কিছু বলে না, কারণ পুলিশ বললেই মানুষ চুপ। DSP মাথা নাড়লেন। তার মনে হচ্ছিল এই কয়েক মিনিটেই তিনি বুঝে ফেলেছেন সমাজের কতটা নোংরা দিক লুকিয়ে আছে ক্ষমতার আড়ালে। দুপুর গড়িয়ে বিকেল, সূর্যের আলো ফিকে হয়ে আসছে। প্ল্যাটফর্মে মানুষের ভিড় কমে গেছে। সেই তিনজন পুলিশ আবার ফিরে এলো। এবার তাদের মুখে রূঢ় হাসি। এই অন্ধ, আজ ভালো কামাই করেছিস মনে হয়। অন্যজন মুচকি হেসে তার পকেটের দিকে তাকাল। DSP এবার আর কিছু বললেন না। তিনি আস্তে করে নিজের বাটির ভেতর থেকে দুটো কয়েন তুলে এবং তাদের হাতে দিলেন। একজন পুলিশ সেটা নিয়ে হেসে বলল, হেই তো ভালো ছেলে, এইভাবে চললে তুই শান্তিতে থাকবি। তারা আবার লাঠি ঠুকতে ঠুকতে হাঁটতে হাঁটতে চলে গেল। DSP এবার নিজের মনে বললেন, ঠিক আছে, এখন প্রমাণও আছে, সাক্ষীও আছে। কাল সকালেই আমি দেখাবো ক্ষমতার দাপট কতটুকু চলে। তিনি উঠে দাঁড়ালেন। তার চোখে তখন আর অন্ধত্বের ছাপ নেই, সেখানে আছে এক অফিসারের কঠিন দৃঢ়তা। কিন্তু এখনও কেউটা বুঝতে পারেনি। স্টেশনের কোণে একটা ছেলেকে ডাকলেন, এই বাবা, একটু পানি এনে দেবে? ছেলেটি পানি এনে দিল। DSP তার কাঁধে হাত রেখে বললেন, এই পুলিশরা প্রতিদিন এমন করে? ছেলেটি মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচা, আমরা অনেকবার দেখেছি ভিখারিরা কাঁদে, কিন্তু কেউ সাহায্য করে না, সবাই ভয় পায়। DSP এক গভীর নিঃশ্বাস ফেললেন। তার মনে তখন একটাই কথা, যে পুলিশের নাম মানুষ ভয় পায়, সেই নামকে আমি আবার শ্রদ্ধার প্রতীক করব। তিনি ধীরে ধীরে প্ল্যাটফর্মের বাইরে চলে গেলেন। সূর্য তখন দিগন্তে ডুবে যাচ্ছে, আর সেই আলোর নিচে দেখা যাচ্ছে এক অন্ধ ভিখারির ছায়া মিলিয়ে যাচ্ছে পুলিশের এক গাড়ির দিকে। কাল সকালে সেই ছায়াই ফিরবে অন্য রূপে, ইউনিফর্ম পরা DSP হিসেবে। আর তখন স্টেশনের বাতাস কাঁপবে ন্যায়ের আওয়াজে।
পরের দিন সকাল। স্টেশনে তখন হালকা ভিড়। চাওয়ালার হাঁক, ট্রেনের সাইরেন আর মানুষের কোলাহলে যেন পুরো প্ল্যাটফর্ম জেগে উঠেছে। ভিখারিরা তাদের জায়গা মতো বসে পড়েছে। কেউ চোখ বুজে ভিক্ষা করছে, কেউ থালা ঝাঁকাচ্ছে।
কিন্তু আজ একটা জিনিস ভিন্ন। গতকালের সেই অন্ধ ভিখারি আজ কোথাও নেই। অন্যদিকে স্টেশনের প্রবেশমুখে দাঁড়িয়ে আছে এক অফিসার, ঝকঝকে ইউনিফর্ম, বুকের ওপরে DSP আর সেন লেখা ব্যাজ, আর মুখে অদ্ভুত শান্তি ও দৃঢ়তা। ঠিক তখনই গতকালের সেই তিনজন পুলিশ প্ল্যাটফর্মে প্রবেশ করল। তাদের হাতে লাঠি, চোখে আগের মতোই দাপট। একজন হাসতে হাসতে বলল, আজ ওই অন্ধটা কোথায় গেল রে? কাল তো বেশ কোটাই ছিল। তারা হেসে এগোতেই পিছন থেকে এক দৃঢ় কণ্ঠ ভেসে এলো, ওই অন্ধ লোকটার খবর রাখনি, কিন্তু আজ তোমাদের খবর নিতে এসেছি আমি। তিনজন একসঙ্গে ঘুরে দাঁড়াল। তাদের সামনে তখন দাঁড়িয়ে আছেন DSP রণজিৎ সেন, যিনি তাদেরই জেলার উচ্চ পদস্থ অফিসার। চোখের পলকে তাদের মুখ শুকিয়ে গেল। একজন তোতলে তোতলে বলল, স্যার, আপনি এখানে? DSP ঠান্ডা গলায় বললেন, হ্যাঁ, আমি সেই অন্ধ ভিখারি যার কাছ থেকে তোমরা গতকাল টাকা নিয়েছিলে। চারপাশে উপস্থিত সাধারণ মানুষ হঠাৎ স্তব্ধ হয়ে গেল। কেউ বিশ্বাস করতে পারছে না যে লোকটাকে তারা অন্ধ ভিখারি ভেবেছিল, সে আসলে জেলার DSP। DSP এবার ব্যাগ থেকে একটি ছোট বডি ক্যামেরা বের করলেন। তোমাদের প্রতিটি কথা, প্রতিটি কাজ এখানে রেকর্ড করা আছে। তিনি বললেন, এবার বলো, আমি কি তোমাদের নাম থানায় পাঠাবো, না তোমরাই নিজের মুখে সত্য স্বীকার করবে? তিনজন পুলিশ হাঁটু গেড়ে বসে পড়ল। তাদের মুখে কাঁপুনি, চোখে ভয়। স্যার, আমরা ভুল করেছি, আর এমন হবে না স্যার। DSP বললেন, আইনের নামে অন্যায় করা সবচেয়ে বড় অপরাধ। যারা জনগণের সেবা করার শপথ নেয়, তারা যদি জনগণের ভয় হয়ে যায়, তবে পুলিশ নামের এই ইউনিফর্মের মানে কি? তার কণ্ঠে এমন কঠিন দৃঢ়তা ছিল যে পুরো প্ল্যাটফর্ম নিস্তব্ধ হয়ে গেল। মানুষজন হাততালি দিতে লাগল। কেউ কেউ চিৎকার করে বলল, এইরকম পুলিশই চাই স্যার, আমাদের রক্ষা করুন। DSP বললেন, ন্যায় প্রতিষ্ঠা করা শুধু পুলিশের দায়িত্ব নয়, সমাজেরও কর্তব্য। অন্যায় দেখেও যদি চুপ থাকি, তাহলে অন্যায় একদিন আমাদের গিলে খাবে। এরপর তিনি স্টেশনের ইনচার্জকে ডেকে বললেন, এই তিনজনকে সাময়িক বরখাস্ত করো, তদন্ত শুরু হবে আজ থেকেই। সূর্যের আলো তখন স্টেশনের ওপর পড়ে ঝলমল করছে। DSP ধীরে ধীরে হেঁটে স্টেশনের বাইরে যাচ্ছেন। মানুষের চোখে তখন একটাই দৃশ্য, অন্ধ ভিখারি নয়, বরং এক সত্যিকারের নায়ক, যিনি নিজের চোখ দিয়ে ন্যায়কে ফিরিয়ে এনেছেন। স্টেশনের সেই সকালটা মানুষের মনে আজীবনের মতো গেঁথে রইল। যে ভিখারির প্রতি তারা দয়া দেখিয়েছিল, সেই ভিখারি তাদের জন্য ন্যায়ের প্রতীক হয়ে উঠল। DSP রণজিৎ সেন স্টেশনের বাইরে বেরিয়ে এলেন। রোদ তখন তেজি হয়ে উঠেছে। চারপাশে কৌতূহলী মানুষ, কেউ ভিডিও করছে, কেউ চিৎকার করছে, জয় হোক স্যার!
এক বৃদ্ধ এগিয়ে এসে তার পা ছুঁয়ে বলল, বাবা, আজ বুঝলাম পুলিশ মানে এখনও ন্যায় বিচার বেঁচে আছে। DSP হালকা হাসলেন, তার কণ্ঠে এক অদ্ভুত শান্তি। বাবা, ন্যায় কোনো ইউনিফর্মে বাঁধা নয়। যেদিন প্রত্যেক মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, সেদিন সমাজকে ইউনিফর্ম পরতে হবে। তার কথায় চারপাশের মানুষরা মাথা নাড়ল, কেউ চোখ মুছে ফেলল। তখনই হেড অফিস থেকে ফোন এলো, স্যার, খবরটা ভাইরাল হয়ে গেছে, পুরো জেলা অফিসে এখন আপনার ভিডিও চলছে। DSP উত্তর দিলেন, আমি খবর বানাতে চাই না, আমি শুধু মানুষকে দেখাতে চাই ভয়কে ভয় না পেলে ন্যায় সবসময় জেতে। এরপর তিনি স্টেশনের ইনচার্জকে ডেকে বললেন, এই স্টেশনেই একটা সততার প্রতীক বোর্ড বসাও, যেন এখানে ঢোকার আগে সবাই মনে রাখে এই ইউনিফর্মটা মানুষের জন্যে। দুদিন পর সংবাদপত্রের শিরোনাম, অন্ধ ভিখারির ছদ্মবেশে দুর্নীতির মুখোশ খুললেন জেলা DSP। মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, কেন আজও আমরা সত্যকে চেনার আগে চোখ বন্ধ করে ফেলি? স্টেশনে এখন আর কেউ পুলিশকে ভয় পায় না, বরং সবাই জানে একজন সত্যিকারের অফিসার আছে যিনি অন্যায়ের সামনে মাথা নোয়ান না। DSP প্রায়শই রাতে নিঃশব্দে সেই প্ল্যাটফর্মে হাঁটেন, যেখান থেকে তিনি শুরু করেছিলেন তার গোপন মিশন। তার চোখে তখন একটাই দৃশ্য, মানুষের মধ্যে সাহস জেগে উঠছে। এক কিশোর এসে বলল, স্যার, আমি বড় হয়ে পুলিশ হতে চাই, ঠিক আপনার মতো। DSP কাঁধে হাত রেখে বললেন, তাহলে একটাই কথা মনে রাখো, পদমর্যাদা নয়, সততাই মানুষকে বড় করে তোলে। রাতের হাওয়া বয়ে গেল, প্ল্যাটফর্মে আলো জ্বলছে, ট্রেনের হুইসেল বাজছে, আর দূরে একটা কণ্ঠস্বর ভেসে আসছে, অন্ধ ভিখারি আজ সমাজের চোখ খুলে দিল। গল্পের শেষ নয়, বরং এটাই শুরু, এক নতুন মানসিকতার, যেখানে ভয় নয়, সত্যের আলো জ্বলে। রাত তখন গভীর। স্টেশনের প্ল্যাটফর্মে আলো আঁধারিতে ট্রেন থেমে আছে। একটা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, দূরে কোথাও বাঁশি বাজছে আর চায়ের দোকানের কেটলিতে পানি ফুটছে। DSP রণজিৎ সেন একলা দাঁড়িয়ে, চোখে হালকা ক্লান্তি, কিন্তু মুখে প্রশান্তির হাসি। আজ অনেক দিন পর তিনি অনুভব করলেন, তার দায়িত্ব শুধু আইন প্রয়োগ নয়, সমাজকে জাগানো। হঠাৎ পেছন থেকে এক ভিখারি এগিয়ে এসে বলল, বাবু, আজ তোমার চোখে এমন আলো কেন? DSP মুচকি হেসে বললেন, কারণ আজ চোখে শুধু আলো নয়, মানুষ দেখেছি। যে আলো অন্যায়ের অন্ধকারে হারিয়ে যায়, সেটাই আজ আমি ফিরিয়ে এনেছি। ভিখারি চুপ করে রইল। DSP তার কাঁধে হাত রেখে বললেন, ভিক্ষা কেবল টাকার নয়, অনেকেই ন্যায়বোধে ভিক্ষুক হয়ে যায়। আজ আমি শুধু সেই ন্যায় ফিরিয়ে দিতে পেরেছি।
দূরে লাউডস্পিকারে ঘোষণা হচ্ছিল, "Train number 13146 is about to depart." কিন্তু সেই শব্দেও ডিএসপির ভাবনা ভাঙল না। তার চোখে তখন দেখা যাচ্ছিল সেই মানুষগুলোকে, যারা ভয়ে চুপ ছিল, যে সমাজ অন্যায়ের সামনে নীরব ছিল। তিনি জানেন, আজকের এই ঘটনার পর তারা আর আগের মতো থাকবে না। পরের দিন সকালে স্টেশনের প্রবেশমুখে লাগানো হলো নতুন একটি বোর্ড, "এখানে অন্যায় করলে সত্য আপনিই চোখ খুলে দেখবে।" নিচে ছোট অক্ষরে লেখা, "অনুপ্রেরণা, DSP রণজিৎ সেন।" সেই বোর্ডের সামনে প্রতিদিন থামে মানুষ। কেউ মাথা নওয়ায়, কেউ ছবি তোলে, কেউ বলে, "এই ইউনিফর্ম এখনও আমাদের জন্য বেঁচে আছে।" এভাবে এক অন্ধ ভিখারির ছদ্মবেশে শুরু হওয়া গল্পটা হয়ে উঠল এক দেশের বিবেক জাগানোর প্রতীক। আজও অনেকে বলে, "অন্ধ ডিএসপির গল্পটা শুনেছ, যে নিজের চোখ বন্ধ করে অন্যায়ের চোখ খুলে দিয়েছিল?" DSP এখন অন্য জেলায় বদলি হয়েছেন, কিন্তু সেই স্টেশনের দেওয়ালে এখনও তার নামের ছাপ রয়ে গেছে। আর মানুষের মনে একটাই কথা, অন্যায় যত বড়ই হোক, একজন সত্যিকারের মানুষই পারে তাকে হারাতে। আর যেখানে ন্যায়ের পাশে দাঁড়ানোই আসল সাহস।